আরে রুকমান চাচা কি বাড়ি করে ফেললো শালা আমেরিকা গিয়ে। শালা আমার কপাল পোড়া, বউটা বিয়ে করে বাজার করতে পাঠাই দিল। এ কোনো কথা হইলো? পোল্ট্রি মুরগির যে দাম, এইসব বাজার বাজার করা যায় না? আমেরিকা যাওয়ার একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ বাবু, তুই চিন্তা করিস না, ঠিক আছে? যেহেতু এসি করে পাড়ার কাছে আইসিস, তুই কোনো চিন্তা করিস না, নিশ্চিন্তায় থাক। আর বয়, বড় ভাই আছিস তা কি হয়েছে বেটা, বসে কথা বলবি, ঠিক আছে? তা তুই যদি আমার কাছে আসিস তোর একটা ব্যবস্থা করে দিবা না, বিদেশ যাওয়া লাইন ঘাট করে দিবা না। আর তুই যে করছিলি ওই তোর কোন ভাই না বন্ধু ও বিদেশ যাচ্ছে, ওর বউ বাড়িতে পায়ে দিচ্ছে, তো ওর একটু ফোন লাগা দেখি ও কিরকম, ওর সাথে কথা বলা যে আমার একটু। কি ফোন চালাচ্ছিস দেখি? এই ফোন আর চালাতে হবে না, ঠিক আছে? তাই না? এই যে অ্যাপেল ওয়ালা ফোন, এই ফোন চালাবে আজকে। নে ওকে ফোন দে।
ঠিক আছে। হ্যালো বন্ধু, তুই না বলিলি আমেরিকা যাবি? তা আমার এখানে একটা বড় ভাই আছে, ও আমেরিকা নিয়ে যাবে, তুই ওর সাথে একটু কথা বল। আচ্ছা।
হ্যাঁ দে। হ্যালো, চিকু স্পিকিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি যেহেতু জাহিদের বন্ধু, আমি আবার ওই বাইরের লোকের সাথে কাজ করি না, ঠিক আছে, নিয়ে যাইনি। যেহেতু জাহিদের বন্ধু সেহেতু তোমার একটু বিষয়টা দেখলাম, ঠিক আছে? ও তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? জাহিদের সাথে একদিন এসে আমার সাথে মিট করে না, ঠিক আছে? ও হয়ে যাবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে এই রইলো। হ্যাঁ, তো জাহিদের সাথে এসে এসে একদিন দেখা করে নে। হ্যাঁ, বলছি কি, ওরা একদিন এসে আমার কাছে নিয়ে আসছে না, একদিন মিট করে দিছে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
ভাই, তাহলে আমার ব্যাপারটা একটু দেখেন হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর কোনো চিন্তা করা লাগবে না, ঠিক আছে? আমি যেহেতু রয়েছি তোর ব্যাপারটা দেখ না, ঠিক আছে?
ভাই।
আচ্ছা যা, ওর নিয়ে আসছে না।
আরে বন্ধু, তুই কিরাম আছিস? তোর মনের কথা যেটা কোয়া বাড়া একটু শুনি।
আরে বন্ধু কি বলবো, মনে অনেক কষ্ট, বাড়ি থাকতে পারছি না বউয়ের জ্বালায়, দিন রাত শুধু জ্বালাতন করে। বলছে তুমি টাকা পয়সা কামাই করো না, বাড়ি বসে বসে খাবা, আবার আমেরিকা যাচ্ছ না, ভিসা পাসপোর্ট কি অবস্থা কি হইলো। তা তোর মনে কি অবস্থা, তুই একটু বল।
আর বাড়া কোষ নে বাল, ওই একটা মেয়ের সাথে প্রেম প্রেম করছিলাম, তখন দেখা রয়েছে, ব্রেকআপ করে দিয়ে চলে গেছে। তা ওই সেই দুঃখে সিদ্ধি টেনে খাচ্ছি।
এই সিদ্ধি ছাড়া আর কি হবে, এই খাবো আর জীবন আমাদের মানে কি বলবো একদম পুরো ধ্বংস হয়ে যাবে।
有人。
এই বন্ধু, এসব সিদ্ধি মিদ্ধি খাচ্ছে, সেসব খাওয়া ভালো না বন্ধু।
এইসব সমস্যা কি লাগবো বাড়া, এইসব ছাড়া কেন চলে নাকি বা?
এই বন্ধু শোন, আমার একটা বড় ভাই আছে, হ্যাঁ, তারপর আমি আমেরিকা যাওয়ার লাইন আছে, তোরা কি যাবি?
কত করি?
এই বড় ভাই তো বললো 3 লাখ, এই 4 লাখ টাকা।
হ্যাঁ বেশি হয়ে যায়, নে যাবা নে, কইছে নে।
বড় ভাই, তা আপনি তো লোক নিয়ে আসতে বলছিলেন, তাই দুটো নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসো, যাই বসো, সমস্যা নেই।
বড় ভাই, যেভাবে হোক বড় ভাই আমার আমেরিকা যাওয়ার লাইন করে দেন বড় ভাই, বউয়ের জ্বালা আমি থাকতে পারলাম না বড় ভাই, আপনার হাতে পায়ে পড়ি বড় ভাই।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? তোমার যেহেতু বাড়ি থাকা যাচ্ছে না, আমেরিকায় যাবা, তো বসো, যাই বসো, সমস্যা নেই, তোমার লাইন কাটা আমি করে দিবা না, ঠিক আছে?
বড় ভাই, বড় ভাই আমার যখন লাইন কিনতে দিতে হবে বড় ভাই, আমার যেতেই হবে বড় ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমার কাছে যেহেতু আইসাও তোমার একটা লাইন কাটা আমি করে দিবা না, ঠিক আছে?
হ্যাঁ ভাই আমার যেতেই হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমার যেতেই হবে, শিওর ভাই, শিওর দিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, যেই বসো, তুমি বসো। হ্যাঁ, তোর যে বললাম টাকা পয়সার কথা, তো টাকা পয়সা কি আনিসিস?
হুম হুম বড় ভাই,
হ্যাঁ, টাকা পয়সা দে।
হ্যাঁ
ও চিন্তা করিস না, ঠিক আছে, ও লাইন কাট হয়ে যাবে না, ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না, ওই টাকা পয়সা দিস না, আমি লাইন কাট করবা না, তোরা 3 দিন পরে এই জায়গায় আসবি, এসে আমার সাথে দেখা করবি, ঠিক আছে?
ঠিক আছে
তা এখন যা, ঠিক আছে, 3 দিন পরে এসে দেখা করবি, ঠিক আছে?
বড় ভাই, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লাইন কাট করে কোনো চিন্তা করিস না, যা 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 যা।
বড় ভাই দেখেন বলে।
হ্যাঁ যা যা যা।
ভাই আমারটা শিওর দেখেন ভাই, আমার জরুরি ভাই, খুব জরুরি ভাই।
হ্যাঁ শিওর হবে, শিওর, 3 দিন পরে চলে আসবি তোরা, শিওর শিওর। যাক, 2-4 বছর আর এই গ্রামে আসপান না, তো অন্য গ্রামে চলে যাবানে, বড় করে একটা দান মারবানে, ওদিক দিয়ে ব্যবসা করবানে, ভালোই চলছে এই ব্যবসা। হবে না।
তা তোমরা এখানে?
ভাই যে বিদেশ যাওয়ার লাইন করে দিচ্ছিলেন ভাই, টাকা পয়সা দিলাম, পাসপোর্ট এলো না এখনো।
ভাই আসো।
ও তা ভাই দাঁড়াও, ফোন দিচ্ছি। বসো বসো, দাঁড়ায় থাকো কেন? ফোন তো ধরছে না ভাই।
কি করেন ভাই, আবার চেষ্টা করেন ভাই।
দাঁড়াও ভাই, ভাই ফোন তো কেটে দিচ্ছে।
ও আবার টাকা পয়সা মেরে নিয়ে চলে গেল না তো?
না ভাই, ভালো ভালো, আমি চিনি।
এই তো ভালো।
এই তো ভাই, ভালো ভাই, আপনি রে ভাই?
মন খারাপ কেন?
হ্যাঁ ভাই, সেই দালালের কাছে টাকা দিচ্ছিলাম ভাই, দালাল টাকা ফোন ধরে না।
কোন দালাল? সিকো দালাল?
ও ভাই,
হ্যাঁ ভাই।
ওই তো দেখলাম এখন চলে যাচ্ছে ব্যাগ ট্যাগ গুছায়।
কি কন ভাই, আপনি কি কন?
আয় ভাই, কি কন, আমরা টাকা দিছি ভাই, আমাদের টাকা পয়সা নিয়ে চলে গেল।
হায় হায় ভাই,
তা বলতে এলাম না, বলছে কোনে চলে যাচ্ছে বাইরে কোনে।
না ভাই, বলেন না সত্যি।
কি ভাই, কি বলেন না।
কত?
এই জাউরার ঘরে
দেখ দেখ, ওই পাশের দিকে যেই দেখ, এখনো পাশ কি দেখলাম মরে দাঁড়ায় রয়েছে।
এই জাউরার ঘরে জাউরার ঘরে তাই আমি জাউরার ঘরে কি করবো?
এ ভাই চল। চল চল। আচ্ছা ভাই চলেন, এই চল।
এই জাউরা জাউরা জাউরা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো জি আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এইরকম দালালের থেকে দূরে থাকবেন, অনেক ধোঁকাবাজ আছে যারা টাকা পয়সা নিয়ে ভেগে যায়, তো এইসব দূরে থাকবেন। আর আমাদের নতুন চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর আমাদের পাশেই থাকবেন। আর এরকম ফানি কন্টেন্ট ফানি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।